হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি দীপা চলে এসেছি তোমাদের সামনে আরও একটি মিনি ব্লগ নিয়ে। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আকাশের অবস্থা দেখো। আমি ঘুম থেকে উঠেছিলাম তখন বাজছিল হচ্ছে 8টা বাজে। তো 8টার সময় ঘুম থেকে মেঘের অবস্থা এরকম, তাহলে ভোরবেলা কীরকম ছিল? 8টার সময় মনে হচ্ছে ভোর, তাহলে ভোরবেলা তো মনে হয় রাত ছিল। তো তারপর চলো স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি, ঘরগুলো গুছাচ্ছি। তো এই চোখের উপরে এখানে চেয়ার, টুল, জলের ড্রাম এগুলো ছিল, তো এগুলো পরিষ্কার করছিলাম। এগুলো পরিষ্কার করে তারপরে দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করলাম। আজকের খাবারে ছিল হচ্ছে, তো দেখলেই তো কী ছিল, ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, লেবু। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি হচ্ছে সেলাই করতে। তো সেলাই বসছি, অনেক ব্লাউজের অর্ডারও আছে। তো এটা হচ্ছে ব্লাউজের অর্ডার বাইরেকার না, এটা হচ্ছে আমার মায়ের ব্লাউজ। সামনে হচ্ছে বিপত্তারিণী পুজো আছে রথের পরের দিন, তো সেই পুজোতে পরবে বলে মা বানাতে বললো, তো চলো বানাই। তো দেখো এখন যাচ্ছি হচ্ছে দিদিদের বাড়ি। তো দাদু দেখো এখানে কি করছে, ওই যে ওখানে মা দাঁড়িয়ে আছে। তো রাস্তায় বৌদিরা কাকিমারা আছে, ওদের সাথে হয়তো গল্প করছে। তো আমি যাই দিদিদের বাড়ি যাই, দিয়ে আসি। তো দেখো দিদিদের বাড়ি যাওয়ার পথে ওই যে রাস্তার পরে একটা জাম গাছ আছে, তো জামের ওখানে দেখো জাম পড়ে কী অবস্থা, পুরো ভর্তি ভর্তি জাম পড়ে আছে। তো অবশ্য অনেক মানুষ এসে অবশ্য ওখান থেকে পেরে পেরে নিয়ে যায়। তো আমরা তো পারি না, যাই যেটা পড়ে সেটা হয়তো নিয়ে যায়। তো তারপরে দেখো দিদিদের বাড়িতে গিয়ে যেটা হচ্ছে বটকৃষ্ট, তারপরে হচ্ছে দেখো বেগুনের চারা, এই যে হচ্ছে পুঁই পাতা, পুঁই শাক নাকি বলছে সেটা। তো তারপর ওটা দেখে তো দেখো বোন খেলা করছিলো। খেলা করার পরে যে দিদিদের বাড়ির থেকে বেরিয়ে এই জাম গাছটা আছে, তো এই জাম গাছ থেকেই জাম পড়ে। তো অনেক প্রচণ্ড জাম হয়, এখন হয়তো শেষ বলে এখন হয়তো আর পড়ছে না, অল্প অল্প পড়ছে। তো তারপরে সন্ধ্যাবেলা দেখো হাত মুখ ধুয়ে চলে এসেছি, এই যে বোনকে পড়াতে বসবো। তো দেখো ও ভিডিও করছি বলে এবার হাসছে। তো কি বলছিল তখন হয়তো অতটা মনে নেই। তো দেখো পড়তে বসে না, আজকে বলেছি বলে পড়তে বসেছে। তো এই দেখো এখানে দাদু বসে আছে, ওখানে ঠাম্মা বসে আছে, শুয়ে আছে অবশ্য, সরি। তো দেখো ঠাম্মা চাদর গায়ে দিয়ে আছে, মনে হচ্ছে না শীতের সময়, কিন্তু শীতের সময় না, এটা কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, তবুও ঠাকুমা হচ্ছে চাদরটা গায়ে দিয়ে আছে। প্রচণ্ড গরম পড়লে সবসময় গায়ে দিয়ে থাকে। তো তারপরে ওখান থেকে বোনকে পড়ানো হয়ে গেছে। তো বোনকে পড়ানো কমপ্লিট, আধা ঘন্টা মতো পড়লো। তো তারপরে দেখো রান্নাঘরে এসে দেখছি মা হচ্ছে ঘুগনি বানাচ্ছে। তো রাতে মা সকালে বলেছিল যে ঘুগনি করবো, তো রাতের খাবার হয়তো ঘুগনি আর রুটি। তো চলো তারপরে দেখো চলে এসেছি হচ্ছে রাতে খাওয়া দাওয়া করা কমপ্লিট, তারপর ভিডিও করা হয়নি। তো এখন যাচ্ছি হচ্ছে শুতে, রাত এখন 9টা হয়তো বাজে, 9টা কি 10টা বাজে ততটা মনে নেই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।